Hello guys, Rama's table টেলসে আপনাদের স্বাগত। আজ আমি বানাবো ভেজিটেবিল আচার। ভেজিটেবলস আচারে লাগবে আমার কাঁচা লঙ্কা, গাজর, আম, বিনস, মূলো, ফুলকপি, ক্যাপসিকাম। এখানে 250 বিনস আছে, দুটো আম আছে, 250 গাজর আছে, 250 মূলো আছে, একটা ফুলকপি আছে, আর এখানে 250 মতো লঙ্কা আছে, আর এখানে কিছুটা মটর দানা আছে। এগুলো আমি কেটে নেব, ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে রেখেছি, এবার কেটে নেব। এখানে আমি কড়াইয়ে তেল দিয়ে নিয়েছি। যেহেতু আমি ইনস্ট্যান্ট আচার করছি, সঙ্গে সঙ্গে হওয়ার জন্য আমি তেলে ছেঁকে নেব ফুলকপিগুলো আর বিনসগুলো। গাজর, মূলো এখানে আমার সব কাটা হয়ে গেছে। তেল গরম হয়ে গেছে, এবার আমি ফুলকপিগুলো একটু ভেজে নেব। এরকম ফুলকপিটা মিনিট পাঁচেক ভেজে আমি মূলোটা আর গাজরটা দিয়ে দেবো। 5 মিনিট পর আমি বিনসগুলো দিয়ে দিচ্ছি। আর আমগুলো। এখানে আমচুরও ব্যবহার করা যায়, যেহেতু আমি কাঁচা আম পেয়ে গেছি ওই জন্য আমি কাঁচা আমটাই ব্যবহার করলাম। এরপর আমি ক্যাপসিকামগুলো দেব। এখানে বলে রাখি যে তেল যেটা দিয়েছিলাম সে তেলটা কিন্তু আমি গরম হতে দিইনি, কাঁচা তেলের মধ্যেই সবজিগুলো দিয়েছিলাম। এরপর আমি মটরশুঁটিটা দিয়ে দেবো। এরপর আমি লঙ্কাগুলো দিয়ে দেবো। সবার লাস্টে লঙ্কাগুলো দেবো, লঙ্কা ভালো থাকবে।
এরকম হওয়ার অবস্থা অবধি সবজিগুলো সেদ্ধ হবে না, কিন্তু সব মজে যাবে। এরপর আমি দেব, গ্যাস চুলা থেকে নামিয়ে নিয়েছি, এরপর আমি দেব হলুদ। বড় চামচে 2 চামচ মতো দিলাম হলুদ। আর নুন দেবো আমি একটু বেশিই নুন দেবো, যেহেতু আচার অনেকদিন রাখা হবে। নুন আমি স্বাদ মতো দিলাম, তার থেকে একটু বেশি। আচারের মশলা দিলাম 4 চামচ। নুন, হলুদ আর আচারের মশলাটা গ্যাস থেকে কড়াই নামিয়ে নিচে দিলাম। এখানে আমি 1 চামচ, বড় চামচ 1 চামচ মতো চিনি দিচ্ছি। ভালো করে সব নাড়িয়ে ঠান্ডা করে টাইট কন্টেনারে, ঠান্ডা হয়ে যাওয়ার পরে টাইট কন্টেনারে ভরে আমি এটাকে কয়েকদিন পর পর রোদে দেব। আমার আচার রেডি হয়ে গেছে। যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলের নাম হচ্ছে Rama's Table Tales.